আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা এই চৈত্রের খরু রৌদ্রে আমাদের তৃষ্ণার্ত মানুষের মধ্যে শরবত বিতরণের কর্মসূচি চলমান আছে। কুমিল্লা আইডিয়াল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের শরবত বিতরণ চলছে মাদ্রাসা গেটে, আমাদের টমসম ব্রিজ ইবনে স্কুলের ঠিক বিপরীত পাশে। আমাদের এখানে শরবত বিতরণ কর্মসূচিতে আছেন আমাদের সহকারী শিক্ষক রিয়াজুল ইসলাম, আমাদের সাথে আছেন আমাদের অষ্টম শ্রেণীর মেধাবী ছাত্র তামিম বিল্লাহ তাসিম, যার উদ্যোগে আজকে শরবত বিতরণ চলছে। আমাদের সাথে আছেন আমাদের আরও শিক্ষক এবং ছাত্র বন্ধুরা। আলহামদুলিল্লাহ, আমাদের কয়েক ড্রাম শরবত এ পর্যন্ত খাওয়ানো হয়েছে, নতুন করে আবার তৈরি করা হচ্ছে। এখন শরবত তৈরির চলমান লেবু কাটার মধ্যে আমাদের নিয়োজিত আছে আমাদের রায়হান স্যার, আমাদের আবির এবং আমাদের লেবু চিপার কাজে নিয়োজিত আছেন আমাদের রিয়াজ স্যার, তিনারা লেবু চিপতেছেন এবং তাসিম আমাদের লেবু চিপার কাজের মধ্যে নিয়োজিত আছেন। এই দুই ড্রাম নতুন করে শরবত তৈরি হচ্ছে, এই দুই ড্রাম আমাদের সকলকে আমরা খাওয়াবো একটু পরে। আর এদিকে আমাদের পূর্বে তৈরিকৃত শরবত আমাদের সর্বসাধারণের মধ্যে বিলির কাজে নিয়োজিত আছেন আমাদের রাতুল, আমাদের মোহাম্মদ আলী, মাহমুদুল হাসান শিহাব, এটা আমাদের পরিচিত শিল্পী মাহমুদুল হাসান শিহাব। সবাই আমাদের সাথে যুক্ত আছেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, কুমিল্লা আইডিয়াল মাদ্রাসার সকল ছাত্র এবং শিক্ষকদের জন্য দোয়া করবেন। আপনারা দেখবেন যে রাস্তায় অনেক পথযাত্রী দাঁড়িয়ে শরবত খাচ্ছেন, অনেকেই রাস্তায় মাঝে মাঝে জ্যাম হয়ে যায়, জন্য আমাদের ভলেন্টিয়ার রেখেছে যারা আমাদেরকে চাপাই দেওয়ার জন্য গাড়িগুলো। আলহামদুলিল্লাহ, অনেক মানুষ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে শরবত খাইতেছেন। আমাদের কুমিল্লা আইডিয়াল মাদ্রাসার জন্য দোয়া করবেন। শরবত বিলির কাজে আমার বাবা আহনাফ চলে আসছে। তুমি শরবত খাওয়াই দাও বাবা, এই যে তুমি একজনকে শরবত নিয়ে খাওয়াই দাও। এই আহনাফকে এক গ্লাস শরবত দাও, আহনাফ মেহমানদেরকে নিয়ে শরবত দিবে। নাও বাবা, নাও শরবত দাও, নিয়ে শরবত দাও। ওই যে ওই যে ওই যে ওই চাচুকে তুমি শরবত দাও, নিয়ে যাও। হ্যাঁ, সালাম আলাইকুম। শরবত খাইছেন আপনি? আমাদের আহনাফ শরবত নিয়ে দাঁড়িয়ে আছে মানুষকে শরবত খাওয়ানোর জন্য। আলহামদুলিল্লাহ। আমাদের জি বাবা, হ্যাঁ, ওই যে চাচুদেরকে নিয়ে দাও, ওই যে চাচুকে নিয়ে দাও, ওই যে চাচুকে দাও, ওই চাচুকে দাও। হ্যাঁ চাচু, ওই চাচুকে শরবত দাও, শরবত দাও। তুমি ছোট মানুষের জন্য তোমার শরবত এখনো নিচ্ছে না, না? আচ্ছা নিবে, দাঁড়াও একটু, আরেকজন নিবে।